আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো ভর্তা। দেখতে পাচ্ছ আমি সব কিছু কিন্তু অলরেডি রেডি করে নিয়েছি। আর আজকে আমি যেহেতু বলছি এখানে আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি। আর আজকে যেহেতু ভর্তা বানাবো, আর কী কী ভর্তা বানাবো তোমরা দেখে নাও। এই দেখো, প্রথমে এখানে শীতল শুটকি, আজকে শীতল শুটকি ভর্তা করব। আর পাতলা ডাল রান্না করব, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল রান্না করবো। যে ডালের জন্য রসুনটাও কেটে নিয়েছি। আর এই দেখো এখানে পেঁয়াজ, মরিচ, রসুন ভর্তার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে আজকে একটু শাক ভর্তা করব। এই যে দেখো, এইটাকে তোমরা কি শাক বলে, এই শাকটাকে ধুয়ে নিয়েছি আমরা, কিন্তু এটাকে সেচি শাক বলে। এই যে সেচি শাকগুলো কিন্তু আমি ধুয়ে ধুয়ে নিয়েছি, এটাকে ভর্তা করবো। আর এটা ভর্তা করলে কিন্তু অনেকই খেতে মজা হয়। তো দেখতে থাকো আজকে ভর্তাটা আমি কিভাবে বানাই। পারছো অন্যদিকে আমি এখানে এই যে মুসুর ডালটা কিন্তু এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থাকতে। এখন ডালটাকে আমি সিদ্ধ বসিয়ে দিই। ডালটা এখন অল্প পানিতে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখন অন্যদিকে আমি অন্য কাজটা করে নিই। এ দেখো আমি অন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। আর এখন আমি যে ভর্তা তৈরি করব তার জন্য মরিচটা আর রসুন পেঁয়াজটা ভেজে নিব। তার আগে আমি এখানে শাক ভর্তার জন্য দিয়ে দিচ্ছি মরিচ আর দিয়ে দিব রসুন। আর শুটকি ভর্তার জন্য যখন শুটকি ভর্তা করব তখন এগুলো করার পরে ওইটার জন্য ভেজে দেবো, আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। শাক ভর্তা একটু ঝাল ঝাল মজার জন্য একটু বেশি করে মরিচ দিলাম। এখন এটাকে আমি ভেজে নিব মরিচটাকে ভালো করে। আর আজকে কিন্তু আমি শুকনা মরিচ দিয়ে কোনো ভর্তা করব না, আজকে সব ভর্তা কাঁচা মরিচ দিয়ে করবো। বন্ধুরা দেখো শাক ভর্তার জন্য আমার পেঁয়াজ মরিচটা কিন্তু ভাজা প্রায় শেষ। আর এখন এগুলোকে তুলে নিব। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এই যে পেঁয়াজ আর রসুন আর মরিচটাকে আমি তুলে নিলাম। এবার এখানে শুটকির জন্য আমি সব কিছু দিয়ে দিব। শুটকির জন্য দিয়ে দিব মরিচ। আর শুটকি ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে বানাবো। এবার দিয়ে দিব পেঁয়াজ। এই যে পেঁয়াজটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি একটু বড় বড় করে। আর এই শীতল শুটকি ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে খেতে। তোমরা কে কিভাবে ভর্তা তৈরি করো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে ব্লগের অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। মরিচটা কিন্তু ভাজা হচ্ছে। আর পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি শুটকিটা দিয়ে দিব। আর অন্যদিকে দেখো এই যে আমার ডালটাও কিন্তু এই যে বলক চলে আসছে। এখন চুলাটা একটু কমাই দেই যাতে করে ডালটা সিদ্ধ হয়ে যায়। ডালটা হোক ততক্ষণ আমি ভর্তার কাজ সেরে সেরে ফেলি। একসাথে দিয়ে দিব যাতে ভাজা হয়ে যায়।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু শুটকিটা ভাজা হয়ে গেছে। যে শুটকি সমস্ত কিছু ভালোভাবে এখন এটাকে আমি তুলে নিব। এখন এই কড়াইতে আমি এখন যে শাকটা রেখেছিলাম শাক ভর্তার জন্য, সেই শাকটাকে আমি একটু লবণ দিয়ে আর একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে দিব। আর অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, কারণ এটাকে আমরা এখন ভর্তা বানাবো যেহেতু। এখানে দিয়ে দেবো পেঁয়াজটা, এই যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর যখন বাগারটা দিব আমি শুধু রসুন দিয়ে ডালটা বাগার দিব। আর এখন এটা হোক, তারপর আমি বাগার দিয়ে দিব রসুন দিয়ে। আর এখন ভর্তা বানাতে চলে যাব, চলো। তো দেখতে পাচ্ছ এখন আমি ভর্তা বানাই নিব। আর আজকে কিন্তু আমি পাটাই না, আজকে কিন্তু আমি যে বাটনি দিয়ে ভর্তাটা বানাই নিব। এই যে সবার প্রথমে এখানে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ, রসুন আর মরিচটা। আর এখানে যেহেতু কাঁচা পেঁয়াজটা অ্যাড করবো, তো সবার লাস্টে এখানে পেঁয়াজটা অ্যাড করে দিব ভর্তা বানানোর লাস্টে। তো আমি ভর্তাগুলো বানাই নেই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমি বাটনিতে কিন্তু কত সহজে কিন্তু ভর্তাটা তৈরি করে ফেললাম। আর এখানে কিন্তু পাটার থেকেও সুবিধা হয়, ঝটপট তৈরি করা যায়। আর দেখো এই যে আমি পেঁয়াজটা কিন্তু দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি একদম মিহিন করব না, এটাকে আমরা একটু আধা ভাঙা করব। এতে করে খাওয়ার সময় কিন্তু পেঁয়াজটা মুখে পড়লে ভর্তাটার কিন্তু টেস্ট আরও বেড়ে যাবে। মানে এই ভর্তাটা বানানোর পরে শুটকি ভর্তাটা বানাই নিব। বন্ধুরা দেখো আমি কিন্তু শুটকি ভর্তা বানাচ্ছি এখন। আর এই যে আমার শাক ভর্তা কিন্তু বানানো শেষ। এখন শুটকি ভর্তাটা বানাইলেই আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে কাজ। দেখতে পাচ্ছ রান্না কমপ্লিট। তো দেখতে পাচ্ছ আজকে দুপুরের খাবার, এই যে মুসুরের পাতলা ডাল, এই যে টমেটো দিয়ে রান্না করলাম, আর এই যে শাক ভর্তা বানালাম, আর শুটকি ভর্তা। এটাই হলো আজকে আমার দুপুরের খাবার। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।